হয় না যে বাংলাদেশে কেউ এরকম প্রোডাক্ট তৈরি করতে পারবে। প্রোডাক্টটাও কিন্তু খুব সফট, একবারে দেখেন ক্রেপসোল, প্রতিটা প্রোডাক্টই সেলাই পাবেন, অনেক সফট। এইগুলো কিন্তু ভাঁজ পড়ার কোনো ইয়া নাই, সুযোগ নাই। নার্ভের সাথে, আপনার পায়ের নার্ভের সাথে এই প্রত্যেকটা ইন্ডিকেট করা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এরাকশো এর পক্ষ থেকে নতুন কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে। আপনারা অনেকদিন ধরে আমাদের পেজে নক দিচ্ছিলেন বা ইম্পোর্টেড প্রোডাক্ট কবে আসবে, সেই জন্য আমরা আজকে নতুন নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আসছি। ক্যাট, হাসপাপিস, রয়্যাল কোবরার অনেক প্রোডাক্ট আমাদের শপে চলে আসে ইতিমধ্যেই। আজকে আমরা শুরু করব হাসপাপিসের 740 ব্ল্যাক কালার প্রোডাক্টটি দিয়ে। এটা হচ্ছে অরিজিনাল হাসপাপিসের সোলের প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেড করা আছে। এটা সম্পূর্ণ ক্রেপ সোলের ভিতরে, বব লেদারের ভিতরে, সম্পূর্ণ বব লেদারের ভিতরে। পরবর্তীতে আপনারা চাইলে কালার করে নিতে পারবেন, এটা কালার করার একটা সুযোগ আছে। এই প্রোডাক্টটা সম্পূর্ণ ইম্পোর্টেড চায়না থেকে আসা। অনেকেই বলে লেখা থাকে সোলের ভিতরে মেড ইন ভিয়েতনাম, আসলে এটা ভিয়েতনাম থেকে আসে না, এটা আসে চায়না থেকে, ঠিক আছে। এটাতে ব্যবহার করা হয়েছে মেডিকেটেড ডক্টর ইনসোল। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, পায়ের ব্যথা, অনেকে ডায়াবেটিক্সের কারণে পায়ের ভিতর ব্যথা করে, পায়ের গুড়মুড়াতে ব্যথা করে, তাদের জন্য এই প্রোডাক্টটি খুব কমফোর্টেবল হবে। তো আজকে আসছে, এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু বব লেদারের ভিতরে খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখেন আর্টিকেলটা দেখেন, খুব সুন্দর ডিজাইন করা, সিলি করা, ঠিক আছে। সাইডটা দেখেন, পিছনে চামড়ার আপনার শো দেওয়া আছে, ঠিক আছে। এটা অরিজিনাল লেদারের প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু খুব হালকা, দেখতে দেখা যায় অনেক ভারী সোল, এটাও কিন্তু খুব হালকা সোল, ইভা সোলের ভিতরে, ঠিক আছে। কন্টেস্টটা খুব সুন্দর, আপনার অফ হোয়াইট কালার আর হোয়াইট কালারের ভিতরে, ঠিক আছে। আর সেলাইটাও কিন্তু আপনার অফ হোয়াইট কালারের সাথে মিলিয়ে দিছে একবারে, ঠিক আছে। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত বোট শুর ভিতরে। এটা কিন্তু আপনার উডল্যান্ডের ডিজাইন করা, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল উডল্যান্ডের ডিজাইন করা, ঠিক আছে। সোলটা কিন্তু খুব গ্রিপেবল, একদম সুপার সফট সোল। এই দেখেন কি সফট, ভাঁজ পড়বে না, কখনোই ভাঁজ পড়বে না। 740 আর্টিকেলের ভিতরে মাস্টার যে কালারটা, এই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বব লেদারে তৈরি। এটা কিন্তু ক্র্যাক বব লেদার, দেখতে পারতেছেন। অনেকে ভাবতে পারেন যে হয়তো বা আর্টিফিশিয়াল, না, এটা হচ্ছে অরিজিনাল বব লেদার, উপরে ক্র্যাক করা থাকবে, ভাঁজ পড়ার কোনো সুযোগ নাই। আপনি রাফ ইউজ করার কারণে দেখা যায় অনেক সময় এখান দিয়ে একটা ভাঁজ পড়ে, এটাতে কোনো ভাঁজ পড়বে না। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রেপ সোল দিয়ে তৈরি, অরিজিনাল হাসপাপিসের সোল, ঠিক আছে। এটাতেও পেয়ে যাবেন ডক্টর ইনসোল। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ডক্টর ইনসোল দিয়ে তৈরি করা। ইংলিশের ভিতরে আপনাদের চকলেট যে কালারটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। বব লেদারের ভিতরে সহজে কিন্তু এরকম কালার আসে না, সুইং করা আছে, খুব সুন্দর করে সুইং করা। এগুলো যদি দেশি প্রোডাক্ট হতো তাহলে কিন্তু সুইংয়ে অনেক ঝামেলা হতো, উপরে নিচে নেমে যেত, ঠিক আছে। রেগুলার বিক্রি করতাম হচ্ছে আপনার 4450 টাকা করে, এটা এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন 3115 টাকায়। অবশ্যই অর্ডার করার জন্য যখন যোগাযোগ করবেন আমরা কিছুটা প্রাইসটা রিডিউস করে দিব, ঠিক আছে, কিছুটা কমিয়ে দিব প্রাইসটা। আর্টিকেলটা বলবেন, আর্টিকেলটা বললে আমাদের অনেক সুবিধা হবে দেখতে। এটা হচ্ছে 608, এটা কিন্তু খুব ধামাকা একটা প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইসগুলো কিন্তু আমরা ধামাকা দিয়ে দিব। এটা হচ্ছে বব লেদার ভিতরে ক্র্যাক করা আছে প্রতিটা, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, মনে হয় যে এটা প্রিন্টেড করা হয়েছে, ঠিক আছে। এত সুন্দর একটা প্রোডাক্ট। আর এই চামড়াগুলো কিন্তু খুব সফট, অনেক সফট। এইগুলো কিন্তু ভাঁজ পড়ার কোনো কোনো ইয়া নাই, সুযোগ নাই, কোনো ভাঁজ পড়বে না, রাফ ইউজ করতে পারবেন। বরাবর মতো এটাও ক্রেপ সোল দিয়ে তৈরি করা, হাসপাবিসের অরিজিনাল হাসপাবিসের সোল। এটাও আপনার সাইডে সিলি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিলি করা, আঠা ছুটার কোনো ভয় নেই। বাংলাদেশের ভিতরে আপনার বব লেদারটা এত সুন্দর ফিনিশিং কেউ আনতে পারে না। অনেকে দেখা যায় কালার করে, ঠিক আছে, কালার করার ক্ষেত্রে সেক্ষেত্রে খুব বেশি কালো হয়ে যায় অথবা আপনার প্রোডাক্টটা একটু গ্লোসি টাইপের হয়ে যায়। এটা কিন্তু ফুল ম্যাট ক্র্যাক লেদারের ভিতরে বব লেদার, স্টেনলেস স্টিলের আপনার যে পিনগুলো দেওয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3 ফিতার ইয়াটা প্রোডাক্টটা, ঠিক আছে। বেশি যারা অনেক সময় দেখা যায় যে ফিতা খুলতে চান না, তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটা খুব আপনার সুবিধা হবে, ফিতা না খুলে আপনি এটা পরতে পারবেন। এর ভিতরে আপনার পেয়ে যাবেন ডক্টর ইনসোল, ঠিক আছে। আপনার এই যে কোডটা দেওয়া আছে, এটা দেখছেন 650 আর্টিকেল, এটা হচ্ছে মাস্টার কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ হবে আপনার 40 থেকে 44 পর্যন্ত। লোফার খুব সুন্দর, দেখা যায় অফিসিয়াল, ক্যাজুয়াল, ফর্মাল সবভাবে এটা পরতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, বব লেদারের ভিতরে, ঠিক আছে। সাইডে আপনার হোয়াইট কালার দিয়ে সুইং করা আছে। যারা ক্যাজুয়াল পরতে যাবেন সেক্ষেত্রে আমি তো বললাম ক্যাজুয়াল পরতে পারবেন। শিলিগুলো দেখেন খুব সুন্দর নিখুঁতভাবে শিলি করা। সাইডে হাঁসপাপিসের আপনার ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে, হাঁসপাপিসের ট্যাগ দেওয়া আছে। আর এটার সোলের ভিতরেও হাঁসপাপিস লেখা থাকবে, এবং এমনকি সোলের সাইডেও আপনার হাঁসপাপিস লেখা থাকবে। বরাবর মতো এটাও কিন্তু আপনাদের সুইং করা আছে, পুরোটা বডিতে আপনার সুইং করা থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে আঠা ছুটার অথবা আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। গ্যাবার্ডিং প্যান্ট অথবা আপনার ফর্মাল প্যান্ট অথবা জিন্স প্যান্ট, ঠিক আছে, লাইট কালার যে সমস্ত প্যান্টগুলো আছে, আউটফিটগুলো আছে, ওইটা দিয়ে আপনার এই প্রোডাক্টটা পরলে খুব সুন্দর ম্যাচ হবে, ঠিক আছে। এটা তো আপনার পেয়ে যাবেন হচ্ছে মেডিকেটেড ডক্টর ইনসোল, ঠিক আছে। আমি যখন প্রথমবার বলেছিলাম নার্ভের সাথে আপনার পায়ের নার্ভের সাথে এই প্রত্যেকটা ইন্ডিকেট করা আছে, ঠিক আছে। এটা আপনার হচ্ছে ব্রেইনে যাবে, আইয়ে যাবে, নেকে যাবে, হার্টে যাবে, কিডনিতে যে এফেক্ট পড়ে ওটাতে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাঁসপাপিসের ভিতরে, এটা কিন্তু ইভাসোল, খুব সফট, খুব হালকা, অনেক হালকা। যাদের ভারী জুতো পরতে সমস্যা হয় তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এটা কিন্তু খুব হালকা এবং খুব আপনার চামড়াটা অনেক সফট, বব লেদারের ভিতরে, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর, রাজকীয় একটা ডিজাইন, ঠিক আছে। সব জুতার ভিতরে কিন্তু এরকম ডিজাইন হয় না ভাই। খুব সুইট একটা কালার, লাইট কালারের ভিতরে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় মাস্টার্ড কালার করতে গিয়ে খাকি কালার হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল মাস্টার্ড কালার। এটারও পেয়ে যাবেন সাইজ আপনার 40 থেকে 44 পর্যন্ত। এটাতেও আপনার সাইডে বডিতে সিলি থাকবে। ইভাসোলের ভিতরে পেয়ে যাবেন, বব লেদারের ভিতরে খুব সুন্দর করে সুইং করা আছে এখান দিয়ে। বডিতেও আপনার সোলের সাথে সুইং করা আছে। সাইডে হাঁসপাপিসে খোদাই করা লোগোটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এটা ডিসকাউন্ট দিয়ে চলে আসবে হচ্ছে আপনার 3115 টাকা। এটা আমরা আগে বিক্রি করতাম, রেগুলার প্রাইস ছিল 4450 টাকা, এটা এখন ডিসকাউন্ট দিয়ে চলে আসবে 3115 টাকা। এটা ক্যাজুয়াল লোফার, পামশু বলে অনেকেই, ঠিক আছে। মাস্টার্ড কালারের ভিতরে এটাও কালার চলে আসছে দুইটা, চকলেট কালার এবং মাস্টার্ড কালার। এটা পেয়ে যাবেন হাঁসপাপিসের অরিজিনাল সোলের ভিতরে, ক্রেপ সোলের ভিতরে, খুব সফট একটা প্রোডাক্ট। ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। প্রোডাক্টটাও কিন্তু খুব সফট, একবারে দেখেন ক্রেপ সোল, প্রতিটা প্রোডাক্টই সেলাই পাবেন।
দেখেন বব লেদারের ভিতরে খুব সফট প্রোডাক্ট, অরিজিনাল ক্রেপ সোলের ভিতরে। যারা বাইক ইউজ করেন বরাবরের মতো তারা কিন্তু খুব ভালো একটা গ্রিপ পাবেন। আর মেডিকেটেড ইনসোল তো থাকবেই প্রতিটা জুতার ভিতরে, আমরা বলে দিয়েছি, ঠিক আছে। দেখেন কি সুন্দর একটা কাজ করা আছে সাইডে, শিলিগুলো দেখেন ভাই কি সুন্দর শিলি, একবারে অ্যাকুরেট নিখুঁত শিলি ভাই, ঠিক আছে, একবারে নিখুঁত শিলি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অনেকেই পামশু বলে, অনেকে ক্যাজুয়াল লোফার বলে, ঠিক আছে। এগুলো কিন্তু ফর্মাল ক্যাজুয়াল দোনোভাবে পড়তে পারবেন। এটা হচ্ছে ইবা সোলের ভিতরে, খুব লাইট ওয়েট, সাইডে হাসপাপিসের খোদাই করা লেখা থাকবে। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার শিলি করা আছে, হ্যাঁ শিলি করা আছে প্রতিটা প্রোডাক্ট। এটা প্রোডাক্টটা কিন্তু খুব হালকা, একবারে লাইট ওয়েট, হাতে নিলে বুঝতে পারবেন। সর্বোচ্চ 150 গ্রাম হবে এক জোড়া জুতা। এটাতেও আপনার ডক্টর ইনস্টল করা হয়েছে। এটা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, আর এটা ডিসকাউন্ট দিয়ে চলে আসবে 3000 টাকা, মাত্র 3000 টাকা। 4450 টাকার প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। এর ভিতরে ক্র্যাক বব লেদার, ঠিক আছে, খুব সুন্দর সাইডে সিলাই করা আছে, চকলেট কালার বিট দেওয়া আছে, সেলাই করা। হাসপাবিসের লোগোটা পেয়ে যাবেন ইভা সোলের ভিতরে। এটাতেও আপনার মেডিকেলের ডক্টর ইনসোল থাকবে, ঠিক আছে। সাইজ হবে 40 থেকে 44, আর ডিসকাউন্ট দিয়ে চলে আসবে মাত্র 3000 টাকা। পরবর্তীতে আপনার যখন কালার ফেড হয়ে যাবে 2-3 মাস পর অথবা 4-5 মাস পর, তখন কিন্তু আপনারা কালার করতে পারবেন, ঠিক আছে। আর যদি কালার না করতে চান তাহলে ভিজা কাপড় অথবা কোট ব্রাশ ইউজ করবেন। অনেক সময় ধুলাবালু লাগে, অনেক সময় দেখা যায় বৃষ্টির দিনে পড়তেছেন, প্যাক কাদা লাগছে, শুকায়া কোট ব্রাশ দিয়ে ঘষা দিবেন, তাহলে কালারটা আগের মতো চলে আসবে, ঠিক আছে। এটাও পেয়ে যাবেন আপনার 40 থেকে 44 পর্যন্ত, খুব হালকা, খুব লাইট ওয়েট। আর প্রত্যেকটার ভিতরে ডক্টর ইনসোল থাকবে, যেমন বলেছিলাম। শিলিগুলো দেখেন একবারে নিখুঁত, খুব সুন্দর শিলি। এখন হাতে প্রোডাক্ট আসছে দেখে আমার নিজের কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর খোদাই করে লেখা রয়্যাল কবলার, ঠিক আছে। এখানে আপনার যে বিটটা দেখাইছিলাম চকলেট ভিতরে, এটার ভিতরে সেম থাকবে, যেহেতু সেম আর্টিকেল, শুধু কালারটা আলাদা। কিন্তু এইটার বিটটার কালারটা আবার অনেক সুন্দর ম্যাচ করছে আর কি, অফ হোয়াইট কালার, আপনার একটু অরেঞ্জ কালার টাইপের দিচ্ছে, আর মাস্টার্ড কালার, ঠিক আছে। এটাও কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, দেখতে পারেন। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন। আমাদের ইমো WhatsApp দুইটা নাম্বারই থাকবে, দুইটাই থাকবে স্ক্রিনে দেওয়া, ওটাতে পাঠিয়ে দিবেন। এটাও কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোলের ভিতরে পেয়ে যাবেন। আমার মনে হয় না যে আপনারা 4-5 বছর এই জুতা কিছু করতে পারবেন, ঠিক আছে। এটাতেও আপনার পেয়ে যাবেন মেডিকেলের ডক্টর ইনসোল, দেখতে পাচ্ছেন মেডিকেলের doctor insole, made in Chinese, ঠিক আছে। এটা কিন্তু প্রতিটা কি চায়না থেকে ইম্পোর্ট করা। এটা দেখেন কত সুন্দর একটা আপনার ডিজাইন দেওয়া হয়েছে এখানে ইয়েলো কালারের ভিতরে। সেলাইটা কিন্তু পেয়ে যাবেনই, সেলাই তো সবসময় থাকবে, অলওয়েজ সেলাইটা থাকবে, কিন্তু এটা সেলাইটা তেমন বোঝা যায় না, কিন্তু ডার্ক কফি কালার, সব ধরনের আউটফিটের সাথে পরতে পারবেন, ঠিক আছে। এই যে আপনার সেলাই করা সেলাইটা পেয়ে যাবেন। সিলাইগুলো দেখেন, সুইংগুলো দেখেন কত সুন্দর নিখুঁত সেলাই একবারে। হয় না যে বাংলাদেশে কেউ এরকম প্রোডাক্ট তৈরি করতে পারবে। এটা পেয়ে যাবেন ব্ল্যাক সোলের ভিতরে, এটাতেও সিলি থাকবে। অনেকে ভাবতে পারছেন ভাই এটাতে সিলি নাই, সিলি কিন্তু আছে ভাই, প্রত্যেকটাতে সিলি আছে। এটাও পেয়ে যাবেন সেলাই থাকবে সাইডে। এটাও পেয়ে যাবেন ডক্টর ইনসোলের ভিতরে। এই দেখেন অরিজিনাল ক্যাটের আপনার ডক্টর ইনসোল দেওয়া আছে, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন আপনার 40 থেকে 44 পর্যন্ত। এটা আপনার হাসপাবিসের ব্যান্ডিং করা লোগো পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর একটা স্যাম্পল দেওয়া আছে চামড়ার, ঠিক আছে। এটা কিন্তু আপনার অরিজিনাল হাসপাপিসের ইনসোল কিন্তু, হ্যাঁ, যদিও প্রোডাক্ট আপনার চাইনিজ কপি, কিন্তু এটা কিন্তু অরিজিনাল হাসপাপিসের ডক্টর ইনসোল। এই দেখেন হাসপাপিস লেখা আছে, এখানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এটা মাস্টার্ড কালারের ভিতরে দেখেন স্টেনলেস স্টিল, এগুলো কিন্তু জং ধরবে না, রং উঠবে না, ক্ষয় হবে না, কিছুই হবে না, ঠিক আছে। সিলি করা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, দেখেন হাসপাপিসের লোগো দেওয়া আছে, সিলি করা পেয়ে যাবেন। নিচেও হাসপাপিসের সুন্দর করে আপনার ইয়েলো মার্ক দিয়ে হাসপাপিসের লোগো দেওয়া আছে। এটাও আপনার মেডিকেলের ডক্টর ইনসোল, সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর হাসপাপিসের লোগো দেওয়া আছে, হ্যাঁ। ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাবেন অফ হোয়াইট এবং চকলেট কালার কম্বিনেশন, খুব সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে বোটশুর ভিতরে স্টেনলেস। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যেগুলো ফিতালা এগুলো কিন্তু স্টেনলেস স্টিল, কোনো ঝং ধরবে না, ক্ষয় হবে না, ফাটবেও না, ঠিক আছে। এটার ভিতরে পেয়ে যাবেন মেডিকেলের ডক্টর ইনসোল। প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ। কিছু কিছু প্রোডাক্টে আপনার 39 থেকে 43 পর্যন্ত হয়। অর্ডার করার আগে অবশ্যই আমাদের মনিটরের সাথে কথা বলবেন, কথা বলে তারপরে অর্ডারটা করবেন। তারপরে যদি আপনাদের কোনো প্রোডাক্ট আলাদা যদি কোনো প্রোডাক্ট চয়েস থাকে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, আমরা ব্যবস্থা করে দেওয়ার একটা চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ঠিক আছে। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, এলাচুয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।